বাংলাদেশের প্রায় সব ঘরই জ্বলে ওঠে একটা প্রতিষ্ঠানের হাত ধরে। তো চলুন, আজকে আমরা সেই প্রতিষ্ঠান মানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে একটু কাছ থেকে দেখি। আচ্ছা, একটা সহজ প্রশ্ন করি। আমাদের সবার ঘরে যে আলো জ্বলছে, এইটা কে জ্বালায়? প্রশ্নটা শুনতে সহজ হলেও এর উত্তর ছাড়া আমাদের জীবন কিন্তু একদম অচল। কারণ বিদ্যুৎ ছাড়া তো আমরা এক মুহূর্ত কল্পনা করতে পারি না, তাই না? তো এই যে আলো, এর পেছনের আসল শক্তিটা আসে কোথা থেকে? আর এই শক্তির মূল উৎসই হল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যাকে আমরা সংক্ষেপে BPDB নামে চিনি। এটা এমন একটা সরকারি সংস্থা যার কাজ কিন্তু দুটো। একদিকে তারা বিদ্যুৎ তৈরি করে, আবার অন্যদিকে সেই বিদ্যুৎ সরাসরি আমাদের মতো গ্রাহকদের কাছে পৌঁছেও দেয়। তো চলুন, এই ন্যাশনাল পাওয়ার হাউসের একদম বেসিক কিছু বিষয় জেনে নেওয়া যাক। আচ্ছা, প্রতিষ্ঠানটার পুরো নাম তো আমরা জানি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এর হেডকোয়ার্টার্স হল ঢাকার মতিঝিলের ওয়াপদা ভবনে, আর এখন এর নেতৃত্বে আছেন প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম। কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠান, এর শুরুটা কেমন ছিল? কি লক্ষ্য নিয়ে এদের পথ চলা শুরু হয়েছিল? চলুন, সেই গল্পটা একটু শুনে আসি। সময়টা ছিল উনিশশো বাহাত্তর সালের একত্রিশে মে। দেশ মাত্র স্বাধীন হয়েছে। সে যুদ্ধবিধ্বস্ত দেশের বিদ্যুৎ ব্যবস্থাকে নতুন করে গড়ে তোলার এক বিশাল দায়িত্ব নিয়ে জন্ম হয় বিপিডিবির। আর জানেন, তখন তাদের পথ চলা শুরু হয়েছিল মাত্র পাঁচশো মেগাওয়াট ক্ষমতা দিয়ে। তাহলে তাদের মূল চালিকা শক্তিটা কি ছিল? আসলে এই একটা বাক্যেই সবটা পরিষ্কার হয়ে যায়। সবার কাছে নিরবিচ্ছিন্ন আর কোয়ালিটি বিদ্যুৎ পৌঁছে দেওয়া। এই ভিশনটাই কিন্তু শুরু থেকে আজ পর্যন্ত তাদের সব কাজের মূল প্রেরণা। তো প্রশ্ন হল, BPDB ঠিক কিভাবে এত বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে আর কিভাবে সেটা সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেয়? চলুন, এই প্রক্রিয়াটা একটু দেখে নিই। চল্লিশ, হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই একটা সংখ্যাই বলে দেয় যে বিপিডিবির প্রোডাকশন ইনফ্রাস্ট্রাকচারটা আসলে কতটা বড়। তাদের অধীনে মোট চল্লিশটা পাওয়ার প্ল্যান্ট চলে। আর এই চল্লিশটা পাওয়ার প্ল্যান্ট মিলে মোট বিদ্যুৎ উৎপাদন করতে পারে ছ মেগাওয়াট। এখানে স্থাপিত ক্ষমতা বা ইনস্টলড ক্যাপাসিটি বলতে বোঝায় যে একটা পাওয়ার প্ল্যান্ট সর্বোচ্চ কী পরিমাণ বিদ্যুৎ তৈরি করতে পারে। আচ্ছা, এই পরিবর্তনটা একবার ভাবুন তো। উনিশশো বাহাত্তর সালে যে যাত্রাটা শুরু হয়েছিল মাত্র পাঁচশো মেগাওয়াট দিয়ে, সেটা আজ বেড়ে দাঁড়িয়েছে ছ মেগাওয়াটে। মানে পাঁচ দশকে একটা অবিশ্বাস্য গ্রোথ। কিন্তু প্রশ্ন হল, এই বিশাল পরিমাণ বিদ্যুৎ তৈরির জন্য জ্বালানিটা আসে কোথা থেকে? এর মূল উৎস হল প্রাকৃতিক গ্যাস। মোট উৎপাদনের প্রায় চুয়াল্লিশ পয়েন্ট পঁয়ত্রিশ শতাংশই আসে গ্যাস থেকে। এখান থেকেই বোঝা যায় যে দেশের এনার্জি সেক্টরে গ্যাস কতটা গুরুত্বপূর্ণ। তবে এর আরেকটা দিকও আছে। এর মানে হলো, গ্যাসের দাম বা সাপ্লাইয়ের ওপর এই বিদ্যুৎ উৎপাদন অনেকটাই নির্ভর করে। বিদ্যুৎ তো উৎপাদন হলো, কিন্তু এর পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? সেটা হলো এই বিদ্যুৎ মানুষের কাছে পৌঁছে দেওয়া। BPDB এই কাজটা করে মূলত চারটা প্রধান ডিস্ট্রিবিউশন জোনের মাধ্যমে। জোনগুলো হলো চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট আর ময়মনসিংহ।
তবে ভাববেন না যে বিপিডিবির কাজ শুধু বিদ্যুৎ উৎপাদন আর বিতরণের মধ্যেই শেষ, একদমই না। এরা ন্যাশনাল গ্রিডে বিদ্যুৎ কেনাবেচা করে, প্রাইভেট কোম্পানিগুলোকে পাওয়ার প্ল্যান্ট বসানোর অনুমতি দেয়, এমনকি বিআর পাওয়ারজেনের মতো কোম্পানিতে তাদের আঠেরো দশমিক চার পার্সেন্ট শেয়ারও আছে। মানে এটা আসলেই দেশের পাওয়ার সেক্টরের একটা সেন্ট্রাল প্লেয়ার। তো এই যে এত বড় একটা অপারেশন, এর প্রভাবটা কাদের ওপর পড়ে আর এর অর্থনৈতিক দিকটাই বা কীরকম? চলুন এবার একটু গ্রাহক আর অর্থনৈতিক দিকে তাকানো যাক। চার পয়েন্ট তিন মিলিয়ন মানে তেতাল্লিশ লক্ষেরও বেশি। এটাই হলো বিপিডিবির সরাসরি গ্রাহকের সংখ্যা। একবার ভাবুন, লক্ষ লক্ষ পরিবার আর ব্যবসা তাদের প্রতিদিনের কাজের জন্য কিন্তু এই সংস্থাটার উপরেই নির্ভর করে।
আচ্ছা, এই যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এর খরচটা কেমন? দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের হিসাব যদি আমরা দেখি, তাহলে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদন করতে বিপিডিবির গড় খরচ হয়েছে এগারো টাকা ছিচল্লিশ পয়সা। এটা কিন্তু এনার্জি সেক্টরের অর্থনীতির একটা পরিষ্কার ছবি আমাদের সামনে তুলে ধরে।
গ্রাহকদের জন্য একটা খুব দরকারি তথ্য দিয়ে রাখি। বিদ্যুৎ নিয়ে যে কোনো সমস্যায় বা কোনো সাহায্যের জন্য বিপিডিবির হেল্পলাইন নম্বর হল ওয়ান সিক্স টু জিরো জিরো। এই নম্বরটা দু হাজার তেইশ সালে চালু হয়েছে। আর সব শেষে এমন একটা সংখ্যা নিয়ে কথা বলবো যা আমাদের ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে, ছয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। এটাই হলো আমাদের দেশে প্রতি বছর বিদ্যুতের চাহিদা বাড়ার হার। আর এই যে চাহিদা বেড়েই চলেছে, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি করছে।
প্রতি বছর চাহিদা বাড়ছে ছ শতাংশেরও বেশি। এই বিশাল চাহিদা মেটাতে বিপিডিবির সামনের পথটা কেমন হবে? তারা কি এই চ্যালেঞ্জটা নিতে পারবে? রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য জ্বালানি কি এখানে কোনো বড় ভূমিকা রাখতে পারবে? আমাদের দেশের ভবিষ্যতের এনার্জি সিকিউরিটির জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।